আসসালামু আলাইকুম। GKhobor TV Rajshahi, সকাল আটটা বেজে তিরিশ মিনিট। শুরু হচ্ছে ম্যাগাজিন অনুষ্ঠান প্রত্যয়। শুভ সকাল, শুভ সকাল শ্রোতা বন্ধুরা। সকালবেলাটা নিঃসন্দেহে নির্মল আনন্দের মধ্য দিয়ে শুরু হওয়া চাই, আর তাই তো GKhobor টিভি রাজশাহী কেন্দ্রের নিয়মিত আয়োজন ম্যাগাজিন অনুষ্ঠান প্রত্যয় শোনার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ এবং নিরাপদে আছেন। আপনাদের সবার সুস্থতা কামনা করে শুরু করছি আজকের প্রত্যয়। আজ প্রত্যয় উপস্থাপনায় আপনাদের সাথে আছি আমি আব্দুল খালেক। আমাদের সাথে প্রকৌশল সহযোগিতায় আছেন নাদিম হোসেন। এপিজে আব্দুল কালাম বলেছেন, স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমোতে দেয় না। আপনাদের সবার মঙ্গলময় জীবনের প্রত্যাশা নিয়ে জানিয়ে দিচ্ছি আজকের প্রত্যয় সূচি। প্রসঙ্গ কথা প্রসঙ্গ, আজকের কৃষি প্রসঙ্গ। বেগুনের উপকারিতা নিয়ে শুনবেন বিস্তারিত, শুনবেন বেগুনের চাষ প্রক্রিয়া। বন্ধুরা, আমন্ত্রণ জানাচ্ছি এসব বিষয় নিয়ে আজকের সাজানো আয়োজনে। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। নিয়মিত বেগুন খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়, চোখ, দাঁত, হাড়ের সুরক্ষা হয়, ক্ষতস্থান শুকাতে, মুখের ঘা প্রতিরোধ করতে কিংবা রক্তশূন্যতা এবং অনিদ্রা দূর করতে বেগুন একটি আদর্শ খাবার। পুষ্টিবিদরাও বলেছেন একই কথা। দেশের জনপ্রিয় পুষ্টিবিদ ডাক্তার নাহিদা বলেছেন, বেগুনে থাকে প্রচুর ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম। এই উপাদানগুলো দাঁত হাড়ের জন্য খুবই উপকারী। ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম দাঁতের গঠনকে দৃঢ় করে ও মাড়িকে করে শক্তিশালী। যারা নিয়মিত বেগুন খায় তাদের ক্যান্সার হওয়ার আশঙ্কা অন্যদের তুলনায় কম। ডায়রিয়া হলে শরীরে জিঙ্কের ঘাটতি দেখা দেয়। জিঙ্কের ঘাটতি দূর করার সবচেয়ে ভালো সবজিগুলোর একটি হচ্ছে বেগুন। বেগুন থেকে আয়রন, বেগুনে থাকে প্রচুর আয়রন। এই আয়রন শরীরের রক্তের পরিমাণ বাড়াতে সাহায্য করে। বেগুন খেলে পুষ্টি পূরণ হবে, রক্ত স্বল্পতাও দূর হবে। সব রকম মাটিতে বেগুন চাষ করা যায়। সারা বছরই বেগুনের উৎপাদন করা যায়। বাড়ির পিছনে পড়ে থাকা জমি, ছাদের টবে কিংবা বেগুনের বেলকনির টবেও বেগুন চাষ করা যায়। কীটনাশক ও সার প্রয়োগ ডিলার কর্তৃক জেনে নিতে হবে অথবা উপজেলা কৃষি অফিস থেকে জেনে নেওয়া প্রয়োজন। শুরুতেই আজকের দিন, তারিখ, স্থান ও আবহাওয়ার খবর নিয়ে আজকের ডায়েরি।
আজ শনিবার, ষোলোই ফাগুন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, উনত্রিশে শাবান চোদ্দশো ছেচল্লিশ হিজরি, এক মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। গোদাগাড়িতে আজ সূর্য উঠেছে ভোর ছয়টা বেজে আঠাশ মিনিটে, অস্ত যাবে সন্ধে ছয়টা বেজে নয় মিনিটে। গত চব্বিশ ঘন্টায় Godagari ও এর আশেপাশের এলাকায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল তিরিশ ডিগ্রি সেলসিয়াস। একই সময় বাতাসের আর্দ্রতার পরিমাণ ছিল পঁয়তাল্লিশ শতাংশ। আজকের ডায়েরি আজ এ পর্যন্তই। শাশ্বত বাণী। তোমাদের উপর রমজান মাসের সিয়াম ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর। আল কুরআন। বন্ধুরা, আজ এক মার্চ। অনেক বিখ্যাত খ্যাতিমান বুজুর্গ ব্যক্তিদের সাথে আজ আপনাদের যাদের জন্মদিন, প্রত্যয় অনুষ্ঠান থেকে তাদের জন্য রইল জন্মদিনের শুভেচ্ছা। শুভ জন্মদিন, শুভ হোক ও সুন্দর হোক আপনাদের আজকের এই বিশেষ দিনটি। আজকের কুইজ, কিন্ডারগার্টেনের প্রতিষ্ঠাতা কে এবং কিন্ডারগার্টেন প্রতিষ্ঠার উদ্দেশ্য কি? বন্ধুরা, শুনলেন কুইজটি। কুইজের সঠিক উত্তর জানা থাকলে আপনার নাম, ঠিকানা সহ এস এম এস করে পাঠিয়ে দিন এই নাম্বারে। নাম্বারটি বলছি zero one seven two one zero three one eight nine four. অনুষ্ঠানের শেষে প্রথম পাওয়া দুইজন সঠিক উত্তরদাতার নাম, ঠিকানা জানিয়ে দিব। ততক্ষণ আমাদের সাথেই থাকুন।